ওরা ভিডিওতে বাজবে মাছ তো ঘুরে বাজে।
দেখো পানিতে ভর্তি হয়ে গেছে আর জাল লাগাতে আসছে। আজকে দেখো মজাটা, মাছ ধরিচ্ছে কিনা ধরিচ্ছে সে। ওই এক্ষুনি পড়লেন তে। হ্যাঁ, পানিতে ভর্তি হয়ে গেছে, এখানে জলে ভর্তি। হ্যাঁ, এই থামেন থামেন, মুই উল্টি পড়ি যাম না হলে, থামো। এই শালা মানুষের পুকুর নিয়েছে জাল লাগাছেন কেন? হ্যাঁ, ইস, যে মজবুত করে দিছে এটা ফের মাছ বাড়ে।
এই মরছে বাড়া, এই পার দেখো, দেখি আমার লাভ নাই।
এনে মারো, মার মার, এনে লাগা, এনে লাগা, লাগা না রে লাগা।
চলে যাও, তুই চলে যাও।
এ বাবা, বাড়ি ঘর তো ডুবি যাবি নাকি? ড্যাগ আছে তো, ড্যাগ আছে, লাগাও। ইস, কোন মজবুত করে লাগাইছে।
ডাকি হিনে আর কালে
এ এলে কি মাছ রে? শোল মাছের পোনা তো। এই যে দেখো শোল মাছের পোনা এখানে। এই যে, আর এটা হচ্ছে পুকুর, পুকুরটাও ডুবে গেছে একদম, থই থই করছে জলে। এই যে শোল মাছের পোনা হোক। হ্যাঁ, এই দেখেন ভালো করে লাগান, সব জলে থই থই করছে। আর এটা কিসের গাছ? আমের গাছ, এত মোটা আম টাম ধরে, গাছটা আম ধরে, মিষ্টি করে আম।
পুরো আম ব্যাপক মিষ্টি, পাকলে কাঁচায় বাল গাঁড়ে হাত দেওয়া যায় না আমের।
হ্যাঁ, হাই বাপ, লাগিয়েছে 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 লাগিয়েছে। ওই যে ফাতাটা নিয়ে পালাছে,
বন্ধ হয়ে গেল।
পালাল নাকি?
ঘোড়া মারি পালা,
তো গাইস ফান্দি কিন্তু মাছ আটকিছে। এই যে এখানে হুড়া মারলো কিন্তু।
ঘোড়া মারলো আমার কর।
হ্যাঁ আটকিছে। এ কই রে পালালি? কি মনে আছে মাছ হবে? হবে?
মাছ তো হওয়ার কথা, মাছ তো হওয়ার কথা,
হ্যাঁ, কি মাছ বার হয়েছে?
মাছ তো বার হওয়ার কথা। যাই হোক,
বাল বার হয়েছে, শুদ্ধম ডাকি নিয়ে আইছে। হতা বাল হবি, বাল হবি, পানি নাই,
হ্যাঁ মাছ হবে রে? হ্যাঁ, আর তুই
এই শালা কুঁচে দিয়ে কুট থেকে কুঁচে দিক নিয়েছি রে বাল।
আগে সাতটা খারাপ করে দিয়েছে, আগে সাতটা খারাপ করে দিয়েছে।
পানি নাই, বাল নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ পানি নেই তো এটা কি, এটা কি জল হয়?
পানি যে পাবে তা পানি নাই।
হ্যাঁ লাগিয়েছে লাগিয়েছে।
চশমা লাগিয়ে গেল।
হ্যাঁ ওয়াও লাগিয়েছে তো, দুটো দুটো লাগিয়েছে, দুটো।
জঙ্গল আছে, কাতল কাতল
জানিস জঙ্গলগুলো সাফ করতে হবে জানিস।
ও তিনটে, আগেরটা দুটো আর এখন তিনটে।
সাঁতারে ডুবছে
মানে এই জায়গাটাতে মাছটা লাগাচ্ছে, এই জায়গাটাতে। হ্যাঁ
আর এরকম এরকম দিয়ে হবে।
ছুটো ছুটো হো, ছুটো, এই নে, এইদিকে নিয়ে ফান্দিটা, এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে।
এই জায়গাটা
হ্যাঁ, এই মনু ধর, এটা, এটা ধর, এটা ধর। এই দেখ গাইস, দেখো তিন তিনটা কই মাছ, গাডাং গাডাং কই মাল।
গাদাং গাদাং গেলে কই।
তো কি মাছ এটা? তো কি কবি এটা? গাডাং কবি না তো কি ছোট মাছ কবি?
কই মেচে
হুম,
মেচে।
কই মাছলি?
এই ওপর কিছু নাই।
জংশন।
পকড়টা হামার হয় রে। দেওয়া হয়েছে কেমন গাডাং দিছি এটি। আর তুই যাসি না শোল মাছ হুঁড়ে মারবি দেখ। আরে এ ভালো করে ছুটে এসে ফেলেই নেয়, ভালো করে ছুটা, ভালো করে।
কথা করলে হবে না, কথা কম।
আরে হয়ে যাবি, তরকারি হয়ে যাবি। নাই যে কটা পাওয়া গেছে তরকারি হয়ে যাবে।
এলে পিকনিক হয়ে যাবে।
কোনো পিকনিকটা করবেন কুটি? কই মাছের সাইজটা ভালো আছে। এই ফেলে না,
ওরে সাপ আমরা খাইছে।
এই কেমন ছড়ায় রে।
পিকনিক আনবো পিকনিক এটা
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিছে, ভাগালি মনে হয়।
পিকনিক আনবো এটা।
লাগাই দাও, লাগাই দাও। লাগিছে?
ফাইজালটা সেই ফাইজাল পাইছে রে, সেই ফাইজালটা ভালো ফাইজাল পাইছে, লাগবে না।
হ্যাঁ লাগিছে, লাগিছে। কই?
এই নড়লি এটা দেখ,
এই তো, এই তো, এই তো, এই তো, এটা লাগিছে তো।
ডালটাগুলো নড়লি রে।
ওই তো, ওই যে, ওই যে, ওই যে, আসে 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 আসে।
এই ডালটা
কত বার ডাল আছে এটি।
এই যে এই খড়িগুলো পড়ে রে।
এটাই আটকিলি এবার।
নে নে।
কে দুই টানছেন
আমার ফার্স্ট শোনা দরকার।
নোংর সবগুলো পালালি, কেউ না থাকলে আরামসে লাগিয়ে দিয়ে চলে যায়।
কোয়া যাবি না, ফান্দি নিয়ে পালাবি,
না, এটা ফাইজাল পাওয়া যায় না বাবা, যে এটা ভালো ফাইজাল পাওয়া যেত।
জাল ফাটা পেয়ে দিয়েছে নাকি?
গিলতে আমার।
ফেলাবো দেখিস।
ধর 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 ধর।
এই।
এ।
যাবি না।